নমস্কার বন্ধুরা, Cook with Supriya channel থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আবার দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো মশলা মুড়ি। তো মশলা মুড়ি বানানোর জন্য কি কি নিয়েছি আপনাদের একবার পরিচয় করে দেবো। এখানে মুড়ি নিয়েছি, এখানে ঝুরি ভাজা নিয়েছি, এখানে সরিষার তেল নিয়েছি, এখানে লবণ নিয়েছি, এখানে পাঁপড় ভাজা নিয়েছি, এখানে বাদাম ভাজা নিয়েছি, এখানে সব রকম গোটা মশলা ভেজে গুঁড়ো করে নিয়েছি, এখানে পাঁচ মিশিলি আচার নিয়েছি, এখানে চাট মশলা নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, বাদাম আর ছোলা সিদ্ধ করে নিয়েছি, এখানে কাঁচা বাদাম আর কাঁচা ছোলা নিয়েছি, এখানে মটর সিদ্ধ নিয়েছি, এখানে আলু সিদ্ধ নিয়েছি, এখানে পাতিলেবু নিয়েছি, আর মেন হচ্ছে মশলা চানার আদা রসুনের কাবরি, এটা আদা রসুনের কাবরি করে নিয়েছি। এখানে শসা কুচি, এখানে ধনিয়া পাতা কুচি, এখানে চানাচুর, আর এখানে তেঁতুল টক। তো আমি কি কি নিয়েছি সব কিছু দেখিয়ে দিয়েছি। বাড়ির পাঁচজন খাবো, তো ছোট বাবু নেই, স্কুলে গেছে, তো পিসির নিয়ে পাঁচজন আছি, তো পাঁচজন খাবো মশলা মুড়ি। তো এবার আমি বানাতে থাকি, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, কি কি নিয়েছি আপনাদের পুরো ভিডিওটা দেখিয়েছি। তো আমি এবার মশলা মুড়িটা বানাতে থাকি। তো এখানে আমি মুড়ি নিচ্ছি, পিসির আগে দেবো, পিসি বসে আছে। বড় ঢেক, পুরো শিয়ালদা স্টেশনের মতো ঠেকটা গুছিয়েছি, দেখতে কি সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। এখানে ঝুরি ভাজা নেব, ঝুরি ভাজা নিলাম, শসা কুচি, ধনিয়া পাতা কুচি, চানাচুর নেব, মটর সিদ্ধ নেব, কাঁচা ছোলা বাদামে নেব, এখানে সিদ্ধ ছোলা বাদাম, টমেটো কুচি, আলু সিদ্ধ কুচি, এখানে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, এখানে একটু আদা রসুনের এই কাবরিটা নেব, এটাই সেন্ট ছড়াবে একদম। এখানে তেঁতুল টক নেব, বাজারে যে তেঁতুল টক ওটা ভালো না, এটা সুন্দর তেঁতুল, ঘরোয়া তেঁতুল, সাদা হয়ে রয়েছে। তো এবারে এখানে মশলা নেব। তো এবারে নিয়ে নেব সরিষার তেল, সবকিছু নিয়েছি, সরিষার তেল নেব, ছোট্ট একটা মশাল তেলের বোতল নিয়েছি, ছিদ্র করে নিয়েছি। স্বাদ মতো লবণ নেব, সিন্দুক নুন আছে এটা, লবণটা স্বাদ মতো দিতে হবে, নাহলে ভালো হবে না। স্বাদ মতো লবণ নিলাম, লবণ নিয়ে নেবো একটু পাঁপড় ভাজা, বাদাম ভাজা নেব, পাঁপড় ভাজা নিলাম, বাদাম ভাজা নেব, হাতে পাকিয়ে নেব। মশলা গুঁড়ো নেব, সব রকম গোটা মশলা, শুকনো লঙ্কা গুঁড়ো আছে, একটু নেব আর একটু দেব। ও দারুণ সেন্ট বেরিয়েছে। পাঁচ মিশিলি আচার নেব। আচারটা কিন্তু আমার কেনা আচার, এটা ঘরোয়া আচার না, কেন মিথ্যে বললে হবে না। পাঁচ মিশিলি কেনা আচার। এখানে দিয়ে দেবো চাট মশলা, ও দারুণ লাগবে। দিয়ে দেবো পাতিলেবুর রস। ব্যাস, এবারে বড় চামচ দিয়ে মাখাবো। বাদামটা হাওয়া পেয়ে যাবে, রেখে দিলাম। সব কিছু নিয়ে নিয়েছি। এবারে সুন্দর করে মশলা মুড়িটা মাখাবো। ও সেন্টটা বেরিয়েছে, শিয়ালদা স্টেশন পুরো ফেল হয়ে যাবে। ও পিসি, এ কিন্তু দশ টাকা পাঁচ টাকা দেওয়া যাবে না, এটা কুড়ি টাকা। তুমি আগে পয়সা দাও। দেখতে কেমন লাগছে দেখো। ও আচারের সেন্ট বার হয়েছে। বন্ধুরা, একবার খেলে আর একবার খেতে ইচ্ছা হবে। কার কার খেতে পছন্দ, কার কার খেতে পছন্দ, Cook with Supriya চ্যানেলে চলে আসবেন। একটা ঠোঙা নেব, ঠোঙার মধ্যে এটা আমাদের পিসি দেব, বয়স্ক মানুষ তো। ও দারুণ লাগছে। দেখুন বন্ধুরা কেমন লাগছে, দেখতে খুব সুন্দর হয়েছে। উপর থেকে একটু কুচনো পেঁয়াজ ছড়িয়ে দেব। নাও পিসি খাও, খেয়ে বন্ধুদের বলো কেমন হয়েছে।
খেয়ে দেখো কেমন কেমন টেস্ট হয়েছে।
তো এবারে মাখাবো আমার দাদার জন্য, আমার দাদার জন্য মাখাবো।
ভালো করে খাও, ভালো করে বলো বন্ধুদেরকে।
আমার দাদা ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছে। বেশি করে মুড়ি দেবো।
বাইরে চানা মশলা আর
তো বন্ধুরা মুড়ি নিয়েছি, আমার দাদার জন্য বানাবো। মুড়ি নিয়েছি, তো মুড়ির সঙ্গে দিয়ে দেবো কুচনো ধনিয়া পাতা, দিয়ে দেবো চানাচুর, দিয়ে দেবো শসা কুচি, তেঁতুল টক দেবো। বন্ধুদের একটা কথা বলে দিই, বাজারে যেসব কালো তেঁতুল পাওয়া যায় নেবেন না, ওগুলো ভালো না, ওগুলো মানে চট, যেটা মানে কি বলে বস্তা চট, পুড়িয়ে ওর সঙ্গে জাপটে দেওয়া থাকে, ওই জন্য কালো, ওটা খেলে ভালো না। সাদা তেঁতুল সবে নতুন উঠেছে, ছাড়ানো বাজারে পাওয়া যাচ্ছে, সেই তেঁতুল নেবেন, ভালো হবে। দেখতে সাদা কিন্তু খেতে ওইটাই ভালো, ওটা কোনো ক্ষতিকর না। ধনে পাতা কুচি, শসা কুচি, তেঁতুল টক নিয়েছি, চানাচুর নিয়েছি, নিয়ে নেব আদা রসুনের কাবড়ি, দিয়ে দেবো মটর সিদ্ধ, কাঁচা ছোলা, কাঁচা বাদাম, দিয়ে দেবো সিদ্ধ ছোলা, সিদ্ধ বাদাম, দিয়ে দেবো কুচনো কাঁচা লঙ্কা, টমেটো কুচি, আলু সিদ্ধ, পেঁয়াজ কুচি, দিয়ে দেবো পাতিলেবু রস। তেঁতুল টকের সঙ্গে একটু লেবু রস দিলে সেন্টটা দারুণ হয়। এবারে দিয়ে দেবো ঝুড়ি ভাজা, দিয়ে দেবো সরিষার তেল, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সব কিছু ঠিকঠাক দিতে হবে মশলা মুড়ি, তবে ভালো লাগবে। দিয়ে দেবো পাঁপড় ভাজা, সব রকমের ভাজা গুঁড়ো মশলা। বন্ধুরা, এই যে ভাজা গুঁড়ো মশলাটা, এটা আমার হাতে বানানো, এটা বাঙালির মেন মশলা। বাঙালি রান্না খেতে গেলে সব রকম গোটা মশলা ভেজে গুঁড়ো করে মাংস কিংবা ডিমের ঝাল এইসবে দিয়ে আমরা খুব টেস্টি হয়। আচার দেবো, পাঁচ মিশালি আচার, মশলা মুড়ি ভালো যায়। দিয়ে দেবো চাট মশলা, ভাজা বাদাম দিয়ে দিলাম, সব কিছু দিয়ে দিয়েছি। তো এবার আমি বড় হাতা দিয়ে মিক্সড করব। দারুণ একটা সেন্ট বেরিয়েছে মশলা মুড়ি। মেন হচ্ছে এই সব রকম পারফেক্ট দেওয়া আর এই যে ফাঁটাটা, যে এই মশলা মুড়িটা একবার খাবে সে শিয়ালদা স্টেশনে মশলা মুড়ি খাওয়ার কথা পুরো ভুলেই যাবে, এত কিছু দিয়ে দেবে না। তো বন্ধুরা, সব তো ঠোঙায় করে দুটো ঠোঙা ভরে নিয়েছি, মগে করে মাখালাম। তো এবারে ডেচকি করে বড় বড় দোকানে কেমন করে মাখায় হাত দিয়ে মাখাবো। এবারে মুড়ি নেব, এটা কুড়ি কিলোর ঠেক, এমন ঠেকটা গুছিয়েছি মনে যেন বিশাল বড় ঠেক। দিয়ে দেবো চানাচুর, দিয়ে দেবো তেঁতুল টক, দিয়ে দেবো কুচনো শসা, দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। শসাটা সবটা দিয়ে দিই, ধনিয়া পাতাটা সবটা দিয়ে দেবো।
দিয়ে দেবো টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুনের কাবড়ি, তেলে আর কি ভেজে নেওয়া আদা রসুনটা। দিয়ে দেবো মটর সিদ্ধ, দিয়ে দেবো আলু সিদ্ধ। বাবু ছোট বাবু স্কুলে গেছে তো, ওর জন্য একটু রাখতে হবে, ও যখন আসবে তখন ওর বানিয়ে দেবো। যদি একবার শুনেছে মা মশলা মুড়ি বানিয়েছে, না রাখলে মনটা খারাপ লাগবে। দিয়ে দেবো কাঁচা ছোলা, কাঁচা বাদাম, দিয়ে দেবো সিদ্ধ ছোলা, সিদ্ধ বাদাম। ছোট বাবুর জন্য সব রকম একটু একটু রাখলাম, আর একটু নিয়ে নেবো, মটরশুঁটি এত খাবে না। দিয়ে দেবো স্বাদ মতো পাতিলেবু রস, তেঁতুল টক দিয়ে দিয়েছি আগে, পাতিলেবু রস দিয়ে দিলাম। দিয়ে দেবো ঝুরি ভাজা, দিয়ে দেবো সরিষার তেল, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। একটু কম হলে লবণ খাওয়া যাবে, বেশি হলে খাওয়া যাবে না, নুন তো মুড়ির সঙ্গে থাকে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ দিয়েছি। দিয়ে দেবো ভাজা মশলা, ভাজা মশলা দিলাম। দিয়ে দেবো আচারটা, পাঁচ মিশিলি আচার, আচার দিলাম। চাট মশলাটা দেবো, আর একটু দেবো চাট মশলা। দিয়ে দেবো ভাজা বাদামটা, বাদাম ভাজা। দিয়ে দেবো পাঁপড় ভাজা। এবারে হাত দিয়ে মাখাবো, সব কিছু নিয়েছি, হাত দিয়ে মাখাবো। দুটো তো মগে করে মাখালাম, কেমন করে মশলা মুড়ি মাখাতে হয়
ভালো করে মাখাও যেন টেস্টফুল হয়।
হাত দিয়ে মাখাচ্ছি। হ্যাঁ, মাখানোটা সুন্দর করতে হবে।
বন্ধুদের যারা খেতে ভালো লাগবে ইচ্ছুক তারা চলে আসবেন।
নিমন্ত্রণ জানালাম, Cook with Supriya চ্যানেলে চলে আসবেন। আর কেমন হয়েছে
এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব ফলো করে রাখবেন।
করবেন, কেমন দেখতে লাগছে কমেন্টে জানাবেন আমাকে। রোজ রোজগার মতো অনেক অনেক দিদিভাইরা ভিডিও দেখে ভালো লেগেছে, আমাকে কমেন্ট করে বলেছে। দেখতে কেমন লাগছে দেখুন। আমি তো মাখাচ্ছি, আমার জিভে থেকে জল আসছে, গন্ধ শুকে দারুণ একটা সেন্ট বেরিয়েছে।
তো সুন্দর তো দেখতে লাগছে। এবার আমি ঠোঙায় ভরে সবাই দিয়ে দেবো, বাড়ির লোক সবাই খাবে। টিফিনটা একদম জমে যাবে, এত কিছু তো দেবে না কোনো দোকানে।
হুম, তোমরা ছাড়িয়ে নাও।
উপরে একটু সিদ্ধ ছোলা, একটু কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, কুচনো লঙ্কা আছে, যার খাবে সে নেবে, যে খাবে। এই যে মুড়ি, এই যে আর একটু দেবো, এটা একটু কম হয়েছে, পিসি কুড়ি টাকার দেবো বলেছি, ওই জন্য অল্প করে দিয়েছি। ওটা আমি পিসির সঙ্গে মজা করছি। এই যে চারটে ভরা হয়ে গেল। কাকিমারা খাবে একটু, কাকিমাদের দেবো, খেয়ে দেখবে কেমন হয়েছে, বৌমা কেমন মশলা মুড়ি বানিয়েছে। বিশ্বাস করবে না আমি বানিয়েছি, বলবে ছেলে স্কুলে গেছিল, ছেলে নিয়ে এসেছে তাই দিচ্ছিস নাকি, আমার বলবে। দেখুন বন্ধুরা কেমন লাগছে। পাঁচটা ঠোঙা ভরা হয়ে গেল, এখনো একটা হবে, কাকিমাদের দিয়ে আসবো। এটা মগে তুলে নেবো। তো বন্ধুরা এই যে পাঁচটা ঠোঙা দাদার একটা দিয়ে দিচ্ছি, আপনাদের দাদার। তো এখানে চারটে ঠোঙা নিয়ে নিয়েছি, এখানে মগে আছে, কাকিমাদের দিয়ে আসবো। তো কাকিমাদের একটা ঠোঙাই দেবো। আর এই মগে পিসিমা বললো আমি খাবো, তো আমি একটা ঠোঙা নিয়েছি, বড় ঠোঙা, লঙ্কা দিয়ে ভর্তি করে নিয়েছি। এবার আমি খেয়ে বলবো কেমন হয়েছে। হাত ফাত তো ঝালে একদম লাল হয়ে আছে, তো একটু খেয়ে বলি কেমন হয়েছে। অনেকক্ষণ তো বানাচ্ছি, সেন লাগছে তো, আমার জিভে জল আসছে। হুম, দারুণ। আর একটু হাই, খুব টেস্টি, একদম মশলা ঝাল নুন সবকিছু ঠিক হয়েছে, কিছু বেশি বলবে না। তো এত সুন্দর লাগছে কি বলবো। তো এই মশলা মুড়ি আর একটা জিনিস কম হয়ে গেছে, নারকেল কুচিটা। নারকেল বাজারে পাওয়া যায়নি, দাদা গিয়েছিল বাজারে, নারকেলটা পাওয়া যায়নি। তো নারকেল ছাড়া ভালো লাগছে, নারকেল তো অ্যাসিড করে মশলা মুড়ির সঙ্গে খেলে, তো ওইটা বাদ গেল, পাইনি এখন কি বলবো, অ্যাসিড করে। তো খুব সুন্দর হয়েছে, খুব ভালো। তো ভালো লাগলে বন্ধুদের বলছি ভালো লাগলে এইভাবে বাড়িতে ভিডিওটা দেখবেন, দেখে এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, এটা সবাইয়ের কাছে শেয়ার করবেন। Cook with Supriya চ্যানেলে যারা যারা নতুন এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।